রাতের বেলা আবার বেশি কুয়াশা দিচ্ছিল। চলো যাই।
ও।
তো গাইস দেখতে পাচ্ছ কিছু ব্যাগ পুরো ফাঁকা, তার মানে তোমরা কি বুঝলে, জাল পুরো গায়েব, একটা
ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
জালও নেই। তিনটে জাল রেখে দিয়েছিলাম, একটা জালও নেই। কে তুলে নিয়ে কিছু রেখেছে কি করে।
হে গাইস, গুড মর্নিং। মানে তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:50। আমি ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল বাঁধের দিকে যাবো। কালকে রাত্রে জাল রেছি, না রাত্রে বিকাল দিকে জাল রেছি। চলো এখন যাই।
এখন বেরিয়ে গেছে, এখন কুয়াশা দিচ্ছে হালকা হালকা, দেখতে পাচ্ছ। এখন বাজছে 6টা, একটু দেরি হয়ে গেছে। কুয়া দেখতে দেখতে কম দিচ্ছে, রাতের বেলা আবার বেশি কুয়াশা দিচ্ছিল। চলো যাই।
ও।
তো গাইস দেখতে পাচ্ছ কিছু ব্যাগ পুরো ফাঁকা, তার মানে তোমরা কি বুঝলে, জাল পুরো গায়েব,
ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
একটা জালও নেই। তিনটে জাল রেখে দিয়েছিলাম, একটা জালও নেই। কে তুলে নিয়ে কিছু রেখেছে কি করে বলবো। রাতের বেলা তো ঘুমিয়ে গেছিলাম, কে আর রাখা করে প্রত্যেকদিন, কে রাখা কোনো দিন রাখা করতুম তো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সূর্য মামা, চলো বাড়ি চলে যাই।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
যার নাম এম দিয়ে শুরু হয় তাকে আমি মন থেকে একটা কথা বলতে চাই।
ওই হাসস করে একটা থাপড়া।
চলে এসেছি মেশিন স্টার্ট করতে, মেশিন স্টার্ট করে দিচ্ছি, জল আসবে একটু পরেই, সুই করে জল চলে আসবে। ঘর এখন আবার আইলাম, বিল জল যাচ্ছে, এই বিলটা পুরো হয়ে গেছে, এই বিলটা এই যাচ্ছে জল, এটা হচ্ছে একটু একটু দেখাচ্ছে। আর জল দেখি কতটা আছে, তারপর তোমাকে দেখাচ্ছি কতটা জল আছে। চলো, জল আছে কিন্তু বেশিটা নেই, দেখতে পাচ্ছ। তো ঠিকই টাইমে এসেছি, একটু পরে বন্ধ হবে, জল শেষ হবে তো বন্ধ করবো আমি। কুয়ার জল শেষ, আমিও চলে যাবো বাড়ি।
তো গাইস মেশিন বন্ধ করেছি, এখন বাড়ি গিয়ে স্নান করবো, তারপর ঘুমাবো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, একটু সূর্য মামার সাথে দেখা পেয়ে গেছি। সূর্য মামা মানে তাড়াতাড়ি উঠে গেছি। এই দেখো সূর্য মামা এখন টপ করে ডুবে যায়, অতটা ঘুমানো যায়, অনেকদিন পর ঘুমিয়েছি, শুধু কাজ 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 কাজ, আলু তাড়া আলু করে না, আলু তাড়া আলু করে না। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করি। অনেক বছর আগেকার কথা, তখন আমি সন্ধে হলে পড়তে বসতাম। তো গাইস আমি আবার একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। চলো এখন অন্যদিকে ঘুরতে যাবো, চলো।
তো গাইস আমি অনেকদিন পরে এসেছি রাস্তার দিকে, রোডের দিকে। এই দেখো সূর্য মামা সে পাশে, এপাশে দেখো পিচের রাস্তা, আর এই পাশে পোলটা বসে আছি।
কোথায় সূর্য মামা?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না।
তো গাইস, আমি ঘর চলে এসেছি। এবার তোমরা একটা ভালো জিনিস দেখা, কত সুন্দর ফুলগুলো দেখাচ্ছে দেখো। তা না না, ওহো ওহো ও এ এ এ, কি সুন্দর দেখতে তোমার ওই ফুলটা। লা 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 হে। সিনেমেটিক শর্ট রেডি করবো। দেখলে একটু ফুলের ছবি তুললাম, ফুলের ভিডিও। এই এখন বাজছে 7টা আর আমি ঘরের ভিতরে চলে এসেছি। চলো এখন ভিডিও এডিট করবো, যতটা শ্যুট করা হয়েছে। চলো তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিও দেখা। Tata, bye bye.